নমস্কার বন্ধুরা, সিম্পল রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সকলের সঙ্গে পিৎজার রেসিপি শেয়ার করে নিতে চলেছি। পিৎজা আমাদের সকলেরই খুব পছন্দের এবং আমরা এটা খেয়ে থাকি। আর আজ আমি আপনাদের সকলের সঙ্গে সেই সহজ রেসিপি শেয়ার করে নিতে চলেছি। বেকিং সোডা বা বেকিং পাউডার বা ইস্ট ছাড়া কিভাবে ঘরোয়া পদ্ধতিতে একদম দোকানের মতো টেস্টি পিৎজা বানানো যায় এবং বাড়িতে ওভেন না থাকলেও গ্যাসেই আপনারা এটা বানিয়ে নিতে পারবেন এবং মাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, সেই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে পিৎজাটা বানিয়ে নিচ্ছি। পিৎজা বানানোর জন্য প্রথমে পিৎজার একটা বেস বানিয়ে নিতে হবে এবং বেস বানানোর জন্য আমি একটা ডো করে নেব। তার জন্য প্রথমেই আমি 2 বাটি ময়দা নিয়েছি। একটা বাটি মেপেই কিন্তু সমস্ত উপকরণগুলো নিতে হবে। তার সাথে নিয়ে নিচ্ছি হাফ চামচ চিনি, তারপরে দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো। এরপরে আমি একটা ইনো নিয়ে নিয়েছি, এক প্যাকেট ইনো আমি এটাতে দিয়ে দেব। আমি বেকিং সোডা, বেকিং পাউডার বা ইস্ট ব্যবহার করছি না, তাই এখানে ইনো ব্যবহার করছি এবং ময়দার পরিমাণ অনুযায়ী কিন্তু ইনোটা নিতে হবে। 2 বাটি ময়দার সাথে এক প্যাকেট ইনো নিলেই হবে। এরপর সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি টক দই দিয়ে দেব। টক দই এখানে দিচ্ছি 100 গ্রাম। পিৎজার বেস বানানোর জন্য এই ডোটা কিন্তু টক দই দিয়েই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি জল ব্যবহার করব না। প্রথমে দই দিয়ে কিন্তু খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তাও একটু জল লাগবে, তাই সামান্য পরিমাণে জল দেব। দিয়ে খুব ভালো করে কিন্তু ডোটা বানিয়ে নেব। একদমই অল্প পরিমাণে জল দিয়েছি এবং পিৎজার বেস বানানোর এই ডোটা কিন্তু খুবই নরম হবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবং খুব তাড়াতাড়ি ডোটা মাখানো হয়ে গেছে এবং আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা নরম হয়েছে, হাতে লেগে যাচ্ছে। হাতে লেগে যাচ্ছে তার জন্য চিন্তা করার কোনো দরকার নেই, কারণ এতটাই নরম হবে। এবং এভাবে হাতে লেগে গেলেই কিন্তু বুঝতে পারবেন যে ডোটা একদম ঠিকঠাক তৈরি হয়েছে। তো এভাবেই 2 থেকে 3 মিনিট এটাকে ভালো করে মাখিয়ে নেব, খুব বেশিক্ষণ ধরে মাখাবো না এবং ডোটা যাতে নরম থাকে সেটাই কিন্তু দেখতে হবে। এরপরে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে এটাকে মাখিয়ে নেব।
তেলটাকে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এটাকে 2 ঘন্টা নর্মাল টেম্পারেচারে আমি চাপা দিয়ে রেখে দেবো। খুব ভালো করে ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখতে হবে। এবার আমি মেয়োনিজ বানিয়ে নেব। একদম ঘরোয়া পদ্ধতিতেই মেয়োনিজটা বানিয়ে নিচ্ছি, দোকান থেকে কিনে ব্যবহার করছি না। মেয়োনিজ বানানোর জন্য 2 চামচ ঠান্ডা দুধ নিয়ে নিলাম। দুধটাকে আমি আগে থেকে জাল দিয়ে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি 1 চিমটে নুন, তার সাথে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, আপনারা গুঁড়ো চিনিও ব্যবহার করে দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি 1 চিমটে গোলমরিচ গুঁড়ো। সমস্ত উপকরণগুলো দিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে এভাবেই মিক্স করে যেতে হবে। এভাবেই কিন্তু খুব ভালো করে মিক্স করতে হবে এবং সমস্ত উপকরণগুলোর পরিমাণটা কিন্তু খুব জরুরি। এরপরে আমি এতে দিয়ে দেব 4 চামচ সাদা তেল। 2 চামচ দুধের সাথে 4 চামচ সাদা তেল দিতে হবে, অর্থাৎ দুধ যতটা নেব তার দ্বিগুণ পরিমাণে সাদা তেল দিতে হবে। 4 চামচ সাদা তেল নিয়ে নেব পরিমাণ মতো। এরপর এই মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং এভাবেই জোরে জোরে নাড়তে হবে। এভাবে 5 থেকে 10 মিনিট খুব ভালো করে মিক্স করার পরে এর ঘনত্বটা একটু মোটা হবে। এরপরে আমি এটাতে হাফ চামচ ভিনিগার দিয়ে দেবো। আপনারা দেখেই বুঝতে পারছেন। ভিনিগারটা দেওয়ার পরে আবার বেশ কিছুক্ষণ এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পিৎজা বানানোর জন্য আমি এখানে কয়েকটা উপকরণ নিয়ে নিয়েছি। ক্যাপসিকাম কুচি নিয়েছি, পেঁয়াজটাকে ঠিক এইভাবেই টুকরো করে কেটে নিয়েছি এবং তার সাথে কয়েক টুকরো টমেটোও নিয়ে নিয়েছি। পিৎজাটা বানানোর জন্য প্রথমেই আমি কড়াটাকে খুব ভালো করে গরম করে নেব। কড়াইটা ততক্ষণ গরম হোক, অন্যদিকে আমি মেয়োনিজটা বানিয়ে নেব। মেয়োনিজটাকে আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বার করে দেখে নিয়েছি। দেখুন বন্ধুরা, এর ঘনত্ব এবং টেক্সচারটা কিন্তু একই রকম হচ্ছে, ঠিক যেমন দোকানে পাওয়া যায় ঠিক তেমন। 2 ঘন্টা হয়ে গেছে। এরপর আমি যে ময়দার ডোটা বানিয়ে নিয়েছিলাম সেটাকে একটুখানি নেড়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। ঠিক এইভাবেই কিন্তু নরম হবে। এরপর এটাকে আমি পিৎজার আকারে গোল মতো বানিয়ে নেব। তার জন্য প্রথমে একটা বড় বোর্ড নিয়েছি এবং তাতে অল্প পরিমাণে ময়দা ছড়িয়ে দিয়েছি। এরপর এই ডোটাকে নেব এবং ডোটাকে এভাবেই হালকা হাতে চাপতে থাকবো এবং হাত দিয়েই আমি এটাকে পিৎজার মতো গোল আকার বানিয়ে নেব। ঠিক এইভাবেই চেপে চেপে এটাকে গোলাকার বানিয়ে নেব, ঠিক একটা বৃত্তের মতো। ময়দার ডোটা নরম, তাই খুব বেশি চাপতে হবে না, হালকা হাতেই কিন্তু এটাকে তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু মোটামুটি একটা শেপে চলে এসছে। এবার পিৎজাটা বানানোর জন্য আমি এরকমই একটা চ্যাপটা থালা নিয়েছি, যাতে পিৎজাটা বানানোর পরে এটা থেকে তুলে নিতে সুবিধা হয়। আপনারা কিন্তু ঠিক এরকমই একটা থালা নেবেন। এরপর থালাটার গায়ে আমি সাদা তেল মাখিয়ে নেব, যাতে পিৎজাটা নিচ থেকে ধরে না যায় এবং বানাতেও সুবিধা হয়। এরপর আমি একটু ময়দা ছড়িয়ে দেব। সাদা তেলের বদলে আপনারা ঘি বা মাখন ব্যবহার করতে পারেন। এরপরে আমি পিৎজার বেসটা এর ওপর বসিয়ে দেব। ঠিক এভাবেই কিন্তু খুব ভালো করে তৈরি করতে হবে এবং হালকা হাতে এটাকে একটুখানি চেপে চেপে রাউন্ড শেপ তৈরি করে নেব। এরপরে চারদিকটা আমি আঙুল দিয়ে ঠিক এভাবেই চেপে দেবো, যাতে একটা বর্ডার আকারের তৈরি হয়। এবং এইভাবে করে দিলে কিন্তু পিৎজার যে চারদিকটা আছে সেটা কিন্তু খুব ভালো করে বেক হয়ে যাবে, কাঁচা থাকবে না। তো এভাবেই খুব ভালো করে করে নিয়েছি। এরপর আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এইভাবে কাঁটা চামচ দিয়ে পুরো ডোটা খুব ভালো করে ফুটো ফুটো করে দেবো। ঠিক এভাবেই করে দিতে হবে। এইভাবেই কাঁটা চামচ দিয়ে পুরো পিৎজার বেসটা খুব ভালো করে ফুটো ফুটো করে দিলে কিন্তু পিৎজাটা আর কাঁচা থাকবে না, ঠিকঠাকভাবেই বেক হয়ে আসবে। এবং এর চারদিকটা কিন্তু ঠিক এভাবেই একটু উঁচু উঁচু রাখতে হবে, যাতে যে ইনগ্রেডিয়েন্টগুলো দেবো সেগুলো যাতে বাইরে না যায়। তো এরপর আমি পিৎজার সস যেটা বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম সেটাই কিন্তু এবার দিয়ে দেবো পিৎজা বেসের ওপর। খুব ভালো করে চারিদিকে ব্যবহার করতে হবে। এই সসের পরিবর্তে আপনারা হোয়াইট সসও দিতে পারেন। পিৎজা সসটাকে খুব ভালো করে পিৎজা বেসে লাগিয়ে নিয়েছি। এরপর আমি এর ওপর থেকে দিয়ে দেবো মেয়োনিজ। বাড়িতে তৈরি করা মেয়োনিজটা খুব ভালো করে এর ওপর লাগিয়ে দেব। হালকা হাতে পুরোটাই কিন্তু করতে হবে, সমস্ত উপকরণগুলো ঠিকঠাকভাবে দিতে হবে, তাহলেই কিন্তু এটা একদম দোকানের মতো টেস্টি হবে। আমি এখানে পিৎজা সস এবং মেয়োনিজ দুটোই ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। মেয়োনিজ দেওয়া হয়ে গেছে। এরপর আমি চিলি ফ্লেক্স ছড়িয়ে দেবো ওপর থেকে। চিলি ফ্লেক্সটা একদমই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু এর টেস্টটা ভালো হবে। চিলি ফ্লেক্স দেওয়ার পরে এরপর আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। একে একে সব সবজিগুলো দিয়ে দিতে হবে। তো ক্যাপসিকামগুলো প্রথমে সাজিয়ে দিচ্ছি। এরপর আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো খুব ভালো করে। টমেটো কুচি এবং ক্যাপসিকাম দেওয়া হয়ে গেলে এরপর আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। ঠিক এভাবেই কিন্তু খুব ভালো করে সাজিয়ে দিতে হবে বন্ধুরা। আমি এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি ব্যবহার করছি। আপনারা চাইলে এর জায়গায় oregano, red bell pepper, yellow bell pepper বা অন্য যে কোনো সবজিও দিতে পারেন।
তো সমস্ত সবজিগুলো খুব ভালো করে পিৎজার বেসে সাজিয়ে দিয়েছি। এরপর আমি উপর থেকে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেব। তারপরে দিয়ে দিচ্ছি চিজ। চিজটাকে ঠিক এভাবেই গ্রেট করে দিতে হবে, খুব ভালো করে দেব, কারণ চিজটা যতটা বেশি পরিমাণে দেব এর টেস্টটাও কিন্তু ততটাই বেশি হবে। তো সমস্ত চিজটা খুব ভালো করে দিয়ে দিয়েছি গ্রেট করে। পিৎজা বেকিংয়ের জন্য তৈরি হয়ে গেছে। আজকে পিৎজাটা বানানোর জন্য আমি মাইক্রো ওভেন ব্যবহার করব না, আমি গ্যাসেই কিন্তু পুরো পিৎজাটা বানিয়ে নেব। এবং বেকিং করার জন্য যে কড়াইটা আমি গরম করতে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এর ওপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব এবং সেই স্ট্যান্ডের ওপর পিৎজার থালাটা দিয়ে দেব। এরপর এর ওপর থেকে একটি থালা চাপিয়ে দেব খুব ভালো করে বেক হওয়ার জন্য। প্রায় 35 মিনিট মিডিয়াম থেকে লো ফ্লেমে পিৎজাটাকে বেক করতে হবে। 35 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব পিৎজা একদম বেক হয়ে গেছে। এবং অবশ্যই এই পিৎজাটা আমি আজ গ্যাসে বানাচ্ছি, মাইক্রো ওভেন ব্যবহার করছি না। পিৎজাটা বেক হওয়ার পর নামিয়ে দেখে নেবেন যাতে কোনো দিক কাঁচা না থাকে। পিৎজাটা একদমই কাঁচা নেই। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে পিৎজাটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন একদম দোকানের মতো দেখতে হয়েছে। পিৎজার কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। কেটেও দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদমই কাঁচা নেই, খুব ভালো করে বেক হয়ে গেছে। এরপর আমি একটা ছুরি দিয়ে এটাকে কেটে নেব। আমি আমার পছন্দ মতো সাইজ করছি বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। তো এভাবেই কিন্তু খুব ঘরোয়া পদ্ধতিতে পিৎজার সহজ রেসিপিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এতে আপনারা অরিগ্যানো বা অন্য অনেক কিছু অ্যাড করতে পারেন, আমি এখানে দিচ্ছি না, তবে আপনারা চাইলে কিন্তু অন্য কিছু অ্যাড করতে পারেন। পিৎজাটা দেখতে খুব সুন্দর হয়েছে এবং আশা করছি টেস্টটাও খুব ভালো হবে। এবং বেকিং সোডা, বেকিং পাউডার বা ইস্ট এসব ব্যবহার না করে একদম ঘরোয়া পদ্ধতিতে ঠিক দোকানের মতো পিৎজা বানিয়ে নিলাম, যেটা খেতে হবে খুবই টেস্টি। এবং পিৎজাটা কিন্তু খুব ভালো করে বেক হয়ে গেছে, তাই কিন্তু এত তাড়াতাড়ি সবটা কেটে যাচ্ছে। তো একদম দোকানের মতো হয়েছে। আমি সমস্ত পিৎজাগুলোকে খুব ভালো করে কেটে নিয়েছি। এরপর এর একটা টুকরো আমি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা কতটা ভালো তৈরি হয়েছে, খুব ভালো বেক হয়েছে এবং কাঁচা নেই। তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো। এই রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করে দিন। খুবই সহজ পদ্ধতিতে একদম ঘরোয়াভাবে পিৎজা বানানোর রেসিপিটা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আমাদের চ্যানেল সিম্পল রন্ধনশালাটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটিও প্রেস করে দিন এরকম নতুন নতুন সহজ রেসিপির নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।